মালদা শহরে কর্মসংস্থানের পথ খুলে দিতে উদ্যোগী রামকিঙ্কর বালিকা বিদ্যালয়। শুধুমাত্র পুঁথিগত শিক্ষা নয়, বাস্তব জীবনে কর্মসংস্থানের পথ খুলে দিতে উদ্যোগী হয়েছে মালদা শহরের রামকিঙ্কর বালিকা বিদ্যালয়। কৃষ্ণকলির ভোকেশনাল হ্যান্ডক্রাফট প্রডিউসার এবং company limited ministry of textile পরিচালনায় শুরু হয়েছে 3 দিন ব্যাপী কর্মসংস্থানমুখী প্রশিক্ষণ শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই কর্মসূচির সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার খাদি দপ্তরের আধিকারিক তাপস কুমার মণ্ডল, হস্তশিল্প অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আকাশ শ্রীবাস্তব, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী মঞ্জু শর্মা এবং ভোকেশনাল ট্রেনিং সেন্টারের কর্ণধর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই শিবিরে বিদ্যালয়ের ছাত্রীরা মাটি, বাঁশ ও সুতো দিয়ে বিভিন্ন সৃজনশীল উপকরণ তৈরির প্রশিক্ষণ নিচ্ছেন। পাশাপাশি হাতের তৈরি সামগ্রী নিয়ে আয়োজন করা হয়েছে একটি প্রদর্শনীরও। কর্তৃপক্ষদের মতে এই উদ্যোগের মূল লক্ষ্য ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষা দিয়ে ভবিষ্যতে স্বনির্ভর করে তোলা। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.